আগামী ৭ দিন পশ্চিমবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়াই রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা অনেক জায়গাতেই স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি কম আছে। আর এখন আমাদের যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী 7 দিনের জন্যে, আগামী 7 দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা আগামী 3 দিনে ধীরে ধীরে একটু বাড়বে, সেটা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই বেড়ে যাবে। তার ফলে এখন যেটা স্বাভাবিক থাকে সেই স্বাভাবিক তাপমাত্রা, রাতের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর 3 দিনের পরে তারপরে আর তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একই রকম থাকবে। আর এখন আমাদের স্বাভাবিক ওয়েদারই রয়েছে। আর এই তাপমাত্রা যেটা বাড়বে, এটা আমাদের এখন যেটা সিজনাল যেটা বাড়ে সেই সিজনাল বাড়াটাই বাড়বে, কারণ এখন দিনের দৈর্ঘ্য ধীরে ধীরে বাড়ছে, তার জন্যেই স্বাভাবিকভাবেই আমাদের তাপমাত্রা এই সময় বাড়ে, আর সেটাই হবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের মূলত পরিষ্কার আকাশেই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।